মায়েদের প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে যত্ন, ভালোবাসা এবং সন্তানকে সেরাটা দেওয়ার আকাঙ্ক্ষা। সন্তানের পুষ্টি, স্বাস্থ্য কিংবা শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই মায়েরা সিদ্ধান্ত নেন খুব ভেবেচিন্তে। সন্তানের জন্য আপনি যেন সেরাটা তুলে দিতে পারেন, তাই আমরা আপনার পাশে দাঁড়িয়েছি। ToguMogu অ্যাপ ডাউনলোড করে মা দিবসের কুইজে অংশ নিন, জিতে নিন কক্সবাজার ট্রিপ সহ শত শত পুরস্কার। মা বোঝে সেরা তাই মায়ের জন্য সেরাটাই।